আইজ ই দিন রইছে না। আইজ তো দিছলাম, কইতে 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 গেলে কওয়া যাইতো আমরা হয়তো যা কুরবানি দিবার, যা সেল ট্যাক্স দিবার, যা ইনকাম ট্যাক্স দিবার, সব দিলাইছি 1803 থাকি লইয়া কত বছর, এখন তো ফ্রি বইয়া খাইতাম। যার তুমি টেকা কিতা রক্ত বলিদান দিছি, গাছের ডালে ডালে লাশ লটকাইছি, আইজ অগিয়ে কইতো হতা দেও, হগিয়ে কইতো হতা, কি করে তুই? কইতো কে? কইতো কে? হুতর পালন। আইজ যা তো ইনকাম ট্যাক্স কিতা, রক্ত ট্যাক্স দিছি। ফাঁসি ফাঁসি চান্দিনী চৌক বয়ান করি আমরা, লাহোর পর্যন্ত গিয়া আমরা লাশ লটকাই। আইজ তুই কি করে করলে বালা? যেগুইন্তে 10 টেকা দাম গেছে না, হগুইন্তে আইজ শাসন করডা। আমি জুশে মাতিয়ার না, দুঃখে মাতিয়ার, আমরা অত হুশ আইয়ার না, তুরা হুশে চাইও। যত ভুল করছো, যত আইজ থাকি একটা পয়সা দিও না, আর না খাইল বাদ করো, কেউ পাইতে না। হিলালর দুশমনি করডা আপনাইন্তে, হিলালরে বাঁচারা না, বরঞ্চ তাইন তেল তেলাইয়া নাচি দে আমার পয়সা আমার, ই পয়সা, ই পয়সা কাইল বাঁশ আইকে সাইকে হামাইব, আঙ্গিয়ে সাঙ্গিয়ে হামাইব আস্তা বাঁশ। লগে দি ঢুঙ্গাও তারপর খালি আইব। থুড়া তো খবর আমি দেখি আর आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ। আমি থুড়া থুড়া হুশ আছে, অত পাগল হইয়া গেছইন না। থুড়াও তো আমি আটা বসা দেখি। আমি খালি না, আমি তো গান গাইছি। चाह ताजुब इस दुनिया में আটুয়া আপনা জুড়ি টুটে যায়, সবর এক হোক। ও মজলিসো আমরা দোয়া করি, কাইলও কইছি, মিম্বর কয়, "ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু" আগুন। আর গুটি ও গিয়া নামিয়াও দলাদলি। বারোখান কইয়া, ও আমরা পাঁচও সংগঠন বই, এক নিয়তে বইনি, এন হেন দোয়া মানি না, হেন হেন তলে আমি ও বাইতে কয়। ও আজকাল যখন কিতা রে বা দুনিয়া, একজন আর দোয়াত শরিক অইতাম পারি না আমরা। এক লগে দোয়া করো না, এই নে দোয়া আত পারি না। কিতা রে ঠেলাঠেলি, ঠেলাঠেলির ঘর খোদা রক্ষা কর। কিতা রে বা রঞ্জন ভাই, আইজ আমরা এক দুই মেসাবে কইতাম পারি না। আওয়ামরে তো এক করিলাইমু, আইয়া বয়ান দিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আর নামিয়া ওয়ালা তাফাররাকু কইয়া নামিয়া গিয়াও দলাদলি, নামিয়া গিয়াও হবায় মন, এ মধ্যে হবায়, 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 জিও, সেও তো রাম কয় না, বিশরি কয় না। এই যে বেজাল দেখিয়া আইজ অত সুন্দর একটা মহল, দুঃখে মাতিয়ার, আইজ আলিম বেশি না আওয়াম বেশি? ডাব্বা বেশি না ইঞ্জিন বেশি? ডাব্বা ভাই, ইঞ্জিন ঠিক অইলে ডাব্বা শেষিয়াও যাইবা, ইঞ্জিন ঠিক না অইলে আইজ আমরা আল্লাহ তাআলা ঘুমাইছইন না, ঘুমাইন না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তান ঘুমায় না। আমরা আলিম অকল ঘুমাই গেছি।
আমরা মুফাক্কিরে ইসলাম অকল জানি না কিতা, আমার মাতে খান থাকি খানো গেলে কে ফতোয়া দিবা, আচ্ছা, ফতোয়া দিবা, খাননে গলা কাটাই লিবা, মন্দু মনসুর আল্লাহ দেখান, কুনু পরোয়া নাই। ই গলা কুন কামর, যে কামর নবীজির কামো লাগলো না। দ্বীনর কামো যে গলা লাগলো, ই গলা কুন কামর, ই খানি কুন কামর, কিতার লাগি আমারে খাওয়ারায়? অত ইজ্জত দেরায় কিতার লাগি আমারে? ইজ্জতর কাম কিতা? ও বাচ্চা কইন, সৈয়দুল বার্তা তো কথাত আছে, পেজও আছে, সৈয়দুল কওমে খাদিমুহুম। এখন খাদিম আমি কই, সৈয়দুল কওমে মখদুমুহুম। বলে, ভাই, লম্বা করতাম মাত, বহুত সময় গেছে, এই 12টা বাজে যার, সরকারের পারমিশন কয়টা পর্যন্ত? 11টা অই গেছে। উপরের মাইক বন্ধ করো, উপরের মাইক বন্ধ করো, উপরের মাইক বন্ধ করো। আয় দুঃখ, 2 মিনিট, 5 মিনিট দে, বালা ঠিক করে দে। হুনো ভাই, এখন আইজ অত মেহমান, ও যে ভাই যাও, আর খান মাতি, আইজ আমরা কিতা, ও সাচার কমিটির রিপোর্ট মধ্যে 4% মানষে স্কুলো পড়ে, মাদ্রাসাত পড়ে, 96% মানষে বেকআপ দেয়। মানষে ও সবে ও তো চান্দা দেরায়, আমরা খাবার বেনিফিট কিতা? বেনিফিট নি হুরুতার তো খাড়ু অইতো। হুরুতার কুটি কুটি ফুয়াইন্তর কানর লতিত ইয়ারিং পিন্দিতা। বেনিফিট নি অখান যে ফুয়াইন্তে বাউলা চুল কাটিতা। না বেনিফিট অখান নি যে ফুয়া ফুড়িন্তর বিয়া অইতো না। ও যে স্কুল কলেজর হুরুতায় কিন্তু ইগুন জন্ম যাইতা না নি, কার জিম্মাদার ইগুন? ইগুন তে আউরি আউরি চলতরা। ইগুনতর জিম্মা দেখা, চোখ বুজলে বুজলে। ও আমি কইতে কই, आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ। আমি দেখি আফসোস লাগে, আমার বদর ভাই, বড় ভাই আগুন লাগাইয়া দিছইন। আল্লাহ নবী চাইতরা নি, সারা সারা লইয়া বেহেস্তো হামাইতা। আর তাইন কইন, আমার তুই অত তো আমি, হ্যাঁ, ওখানে আরো আগুন লাগাইছে। একটা মানুষর যাইতাম চাইয়ার নামে, সব মিলতাম চাইয়ার একলগে। এক মিলা, আর না অইতো না। আর না অইতো না, আর খাই কুকুর মেকুরে নিতরা গিয়ে বলতা। আর দরবার ছাড়ো, মসজিদে এক অইয়া বও আইয়া। আর দরবার ছাড়ো, এক অ নেক অ। আল্লাহ তো নবীজির দর্শন দোয়া, মসজিদ লইয়া দরবার, মাদ্রাসা লইয়া দরবার, বুখারী লইয়া দরবার, জয়নগর লইয়া, তার দরবার লইয়া নবীজি আইছইন নি? তো তবলিগ লইয়া দরবার, জমিয়ত লইয়া দরবার, মদনী মদনী দরবার, দারুল দারুল দরবার, কিতার লাগি রে দরবার? দরবার লইয়া নবীজি আইছইন নি দরবার লইয়া? আর ও মদনী খুতবা পড়িয়া দেখো কিতা লেখছইন, আনো মদনী খুতবা পড়িম আমি। ও মদনী খুতবা পড়ো, দেখো কিতা লেখছইন। ইলা জামে মানে খুতবা দুনিয়াত মনে হয় নাই কুনুখানো। মদনী রহমতুল্লাহ খুতবা পড়ো না, কুন জিনিস নাই। আইজ থাকি 60-70 বছর, 100 বছর আগে লেখিয়া গেছইন, আইজ পর্যন্ত নয়া। মদনী খুতবা আছে নি কারো গেছে? মদনী খুতবা আছে নি কারো গেছে? নাই। মদনী খুতবা এখন নাই, লগে দেখলাম না। আল্লাহ আস্তে কইয়ার এখন। এই বাইচ্চাইন্তর ভবিষ্যৎ নাই। ভবিষ্যৎ কারে কয়? কাইল কইলাইছি। ভবিষ্যৎ কারে কয়? আপনাইন্তরে কইয়ার। তো কয়দিন আগে তাইন লগে আসলা।
ভবিষ্যৎ, ও হরতার কাইল কইছি, আপনে ইনো, তাই যারা হুনছইন, তান ভালা লাগতো না। ইয়াদ রাখো কিতা কইয়ার, ইয়াদ রাখো কিতা কইয়ার। আমরা স্বাভাবিক তো, স্বাভাবিক মানষে আমরা মনে করি কুনু ভাই ভাতিজা কুনু মনে করলাম স্কুলো দিতাম, মাদ্রাসা দিতাম, ইয়া আল্লাহ, ইগু খাইবো কিলা? ইগুর ভবিষ্যৎ নাই। কই কি না না? ভবিষ্যৎ কারে কয়? ভবিষ্যৎ কারে কয় কও? ভবিষ্যতর সীমা, ভবিষ্যৎ খান থাকি কতখান ভবিষ্যৎ? মাজি কতখান? হাল কতখান? মাজির তো সীমা নাই, আল্লাহর আউয়ালতে সীমা নাই, আর আখেরর সীমা নাই। বর্তমান তো নাই। ও ঘড়ির কাঁটা দেখো চাই, আমি দেখাই, যেমন ও দেখাইলো, দেখাই যাই, দেখাই। লগে রাখছি কেন দেখো, সুরা এখান তো পড়ইন না খাও। এবার আরো খান কাইল একলাম বাঁচায়। ও, ওই যে তালুকদার সাহেব, তো উনি আপনার আমার টাটকা লাগে, সেমা লাগে না। ও দেখো, কাইলও দেখাইছি, আমার ক্লিয়ার কাট মাতো। ও চাও, কাইলও দেখাইছি সুরায় যে সময়। ইখান অইলো দলাইলুল খায়রাত, ইটা পড়তা নাই, পড়ে নাই, ইটা কিতা শেষ অই যায়। মোনাজাতে মকবুল নাই, ইটা শেষ অই যায়, বুঝইন না, চিন্তাও করেন না। ও দেখো, ওখানো গিয়ে বুধবার কুর মোনাজাতে ওইখান দলাইলুল খায়রাত আমার বাবায় পড়িতা, আমার কিতা গত 2 বছর, গত বছর থাকি আমার কিতা বেড়া লাগছে, আর না আমি পাগল আমি পড়িতাম, এখন বেড়া লাগছে আগে পড়তাম। ও চাও, 12 বছরে এক যুগ, 365 দিনে এক সাল, ওন থাকি আছে। ও দেখো কানো, হাল দেখাইয়ার, হাল নাই দেখাইয়ার। বর্তমান হইতো, দেখো, ঘড়ির কাঁটা বর্তমান 1 সেকেন্ড বর্তমান ওখানো আছে, সেকেন্ড যাই দৌড়ার, বর্তমান খানোতে। ও দেখো ঘড়ির কাঁটা, বর্তমান খানো। মাজি আছে, হাল আছে, ভবিষ্যৎ আছে, হাল নাই। যদি হাল হয় তো ঘড়ি তো নির্ধারিত হইতো, ঘড়ি তো সময় সময় হইতো। এই ঘড়ি কত বেল হালো ঠিক করে দেখো চাইন। ঘড়ি তো বন্ধ না, রুলিং আছে, এখন বর্তমান খানো, বর্তমান নাই। মাজি আর আছে, ও তো, হ্যাঁ, ও দেখো। اللهم صل على سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى محمد وعلى آل سيدنا محمد كما باركت على إبراهيم في العالمين إنك حميد مجيد. عدد خلقك ورضا نفسك وزنة عرشك ومداد كلماتك وعدد ما ذكرك وعدد ما ذكرك به خلقك فيما مضى وعدد ما هم ذاكرك به فيما بقي في كل سنة وشهر. ও في كل، নজরুল সাহেব, এরে হুনো, في كل سنة وشهر وجمعة ويوم وليلة وساعة من الساعات وشم ونفس وطرفة ولمحة. কও, খানো, লমহা কারে কয়? 1 বছর, মাস, ঘড়ি, 1 ঘন্টা, শম, নফস, তরফা, লমহা।
মুহূর্ত, সেকেন্ডর সেকেন্ডর হাজার ভাগ করলে আর আরো কম। যার কারণে ও চাই না, আরো আনো, বাদে কইয়ার ইখান। আর বর্তমান ভবিষ্যৎ করে কইল, রাখো দিকে। ভবিষ্যতর সীমা নাই। আমরা যারা বুঝি আর, আরে ভাই, ওই তো আছিল তো 96% মানে মাদ্রাসা পড়তো আছিল, আল্লাহ তুকাইতো আছিল। আল্লাহ সারা তো করতো না, যদি সারাও দিনদার দেন, আল্লাহ অন্য গুনাগার বানাইয়া মাফ করবো, ইখান আল্লাহর খরচ আলগা। ওই তো আছে সারা মাদ্রাসা পড়িতো, সুপার 40 গেলে দৌড়া নাই। সুপার 40-র একটা সওয়ালও আইতো নায়। সুপার 40-র একটা সওয়ালও কবরো আইতো নায়। আইবো, ইগুন্তর জবাব তো ইতা দিবা, তুমি কিতা দিবায়? মৌলানা, না কালকে কি হলো? ও যেন নাইগা মাইসলা, মুসলাউদ্দিন সাহেব কইলা, "রে ভাই, আপনাইন্তে স্কুল কলেজে পড়ালা, পড়া, আমার কোনো আপত্তি নাই। আমি কইছি, আগেও কইছি, পাঁচ আঙ্গুল লাগবো। পড়াইতে গিয়া ইগুইন্তর তো এসি সকলতা পিজিও ঠিক করি দিয়া রায়। চোখ মুজার বাদে আখেরাতর যে ইটা কিতা চিন্তা করছো? চোখ মুজার বাদেও অন্য কইতাম না, ও তাইন সুপার 40, তাইন নিজে কই, তান নিজে, তানে কইছে কাম। সুপার 40 পড়ি এমন অইছে, হাই হাই, হ্যালো, সত শ্রী আকাল জি। ফুর্তি ফুর্তি, ও তানে কই, তাইন নিজে কইছইন। সুপার 40-র দুইটা ফুয়া ফুড়িন নিয়ত করছইন বদমাশি করতা বাদর দিন। রাইত তাইন যে রাইত খাবে গেছইন, ও ফুয়া তো ফুয়ায় যে তাইন বন্দুক লইয়া মারিলিতা করে, বাদর দিন তানকে তওবা করছে আইয়া। আমি লুকাইয়া মাতিয়ার না, তাইন নিজে ইখান কইছইন। সুপার 40-র দুইটা ফুয়া, কারণ আমার তো সে মা বাপ নাই, ফাটাইয়া দিলাইলা। কে কার দে, খালি শিক্ষা, শিক্ষা না বরবাদি। ফাটাইয়া দিছইন, ফুয়াইন একলগে পড়িতরা, কইয়ার বাদে। ও পড়া গিয়া কইছে কিতা, তানে কইছে ফুয়ায় গিয়া। তারা দুগিয়ে প্ল্যান বানাইছে বদমাশি করতা। বা রাইত খাবে দেখছইন, তাইন বন্দুক লইয়া তারা গুলি করতা। বাদর দিন সকালে তওবা করছে তান গেছে। আইজ আমরা ফুয়াইন ফুড়িন তো ইলা ছাড়ি দিছি শিক্ষা, যে শিক্ষা আইজ বিয়া অর না।